সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো কাঁচামরিচ রসুন দিয়ে ডুবো তেলে কাঁচা আমের আচার। এভাবে আচারটা বানালে কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সারা বছর ভালো থাকবে। আর আচার কিভাবে বানালে সারা বছর ভালো থাকে সেই টিপসগুলো আজকের ভিডিওতে আমি বলে দিব, সেজন্য সম্পূর্ণ রেসিপি আপনাকে ফলো করতে হবে। আমের আচার বানানোর জন্য এখানে আমি 1 কেজি আম খোসা সহ খুব ভালো করে দিয়ে পানিটা মুছে নিয়েছি। কোনো রকম পানি যাতে না থাকে সেটা খেয়াল রাখতে হবে। তারপর আমগুলোকে আমি কেটে নিয়েছি। আমগুলোকে আমি এরকম কিউব করে কেটে খোসাটা একটু কেচে নিয়েছি, এতে ভিতর পর্যন্ত মশলা যাবে, খেতে ভালো লাগবে। রসুনের কোয়া নিয়েছি এখানে 200 থেকে 250 গ্রামের মতো, আর কাঁচামরিচ নিয়েছি 100 থেকে 150 গ্রামের মতো। এই আচারটা বানানোর জন্য কাঁচামরিচ আর রসুনের পরিমাণটা আম থেকে কম হতে হবে। এবার একটা মশলা বানাবো, সেজন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। এখানে পাঁচ ফোড়নটা কাঁচাই ব্যবহার করতে হবে, টেলে নেওয়া বা ভেজে নেওয়ার প্রয়োজন নেই। এবার দিয়ে দিব সরিষা। আমি এখানে 1.5 টেবিল চামচ দিচ্ছি কালো সরিষা। আপনি চাইলে সাদা সরিষাটা ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে 2 টেবিল চামচ পরিমাণ দিতে হবে। আপনি যদি আমের আচারটা বাড়িয়ে বানান সেক্ষেত্রে মশলার পরিমাণটাও সেই অনুপাতে বাড়িয়ে নিতে হবে। রসুনের কোয়া দিয়ে দিচ্ছি 4-5টা। এবার নিয়ে নিব চিলি ফ্লেক্স 1 টেবিল চামচ পরিমাণ। এখানে চিলি ফ্লেক্সটার পরিবর্তে আপনি শুকনো মরিচও ব্যবহার করতে পারবেন 5-6টা। এবার আমি ভিনেগারের সাহায্যে মশলাগুলো বেটে নিব। এখানে আমি 1/4 কাপ পরিমাণ ভিনেগার বা সাদা সিরকা নিয়ে নিয়েছি। আমি মশলাগুলোকে আধা ভাঙা করে ভিনেগারের সাহায্যে বেটে নিয়েছি। আচার সংরক্ষণ করতে হলে অবশ্যই ভিনেগারটা ব্যবহার করতে হবে। পানি দিয়ে মশলাটা বাটলে আচারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আচার বানানোর জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ সরিষার তেল। চেষ্টা করবেন সরিষার তেলে আচারটা বানানোর জন্য। যেহেতু ডুবো তেলে আচারটা বানাবো সেজন্য তেলের পরিমাণ এর থেকে কম দেওয়া যাবে না। চাইলে আপনি তেলের পরিমাণটা আরেকটু বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। ভিনেগার বা সাদা সিরকা আপনি কিন্তু আপনার বাসার পাশে মুদি দোকান বা যে কোনো সুপার শপে খোঁজ করলে পেয়ে যাবেন। এই পর্যায়ে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিব। আপনি যদি আচারটা বছর জুড়ে সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, আর ভিনেগারটা অবশ্যই ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তবে আপনি যদি আচার সংরক্ষণ করতে না চান সেক্ষেত্রে ভিনেগারটা বাদ দিতে পারবেন। এবার আচারের সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এটা একেবারেই অপশনাল। রসুনটা সেদ্ধ হতে সময় একটু বেশি লাগে, সেজন্য এই পর্যায়ে আমি রসুনটা দিয়ে দিব। এবার রসুন সহ আমি মশলাটাকে কষিয়ে নিব 3 থেকে 4 মিনিটের মতো। আর চুলার আঁচটা কিন্তু মাঝারি থাকবে। রসুনটা দিয়ে মশলাটা কষালে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, মানে সরিষাটা পুড়ে তিতা হওয়ার সম্ভাবনা থাকবে না। আমি আচারটাকে প্রায় 4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব আমের টুকরাগুলো।
আপনি কিন্তু এই আচারটা আমের পরিবর্তে জলপাই দিয়েও বানাতে পারবেন। এবার মরিচগুলো দিয়ে দিলাম, আর মরিচগুলো বোটা ফেলে ধুয়ে পানিটা কিন্তু শুকিয়ে নিতে হবে। আবারও বলছি, কোনো কিছুতেই যাতে পানি না থাকে সেটা খেয়াল রাখবেন। পানি থাকলে কিন্তু আচারটা সারা বছর সংরক্ষণ করা যাবে না, খুব তাড়াতাড়ি ফাঙ্গাস পড়ে যাবে বা নষ্ট হয়ে যাবে। আচারটাকে আমি রান্না করে নিব 3 থেকে 4 মিনিটের মতো। আরেকটা কথা মনে রাখবেন, আচারটা কোনোভাবেই ঢেকে দিবেন না। ঢেকে দিলে ঢাকনাটা ঘামিয়ে যে পানিটা পড়ে সেই পানিতে কিন্তু আচারটা সংরক্ষণ করা যাবে না, নষ্ট হয়ে যাবে বা উপরে ফাঙ্গাস পড়ে যাবে। আমি 4 মিনিটের মতো আচারটাকে রান্না করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। এই আচারটা আমি টক ঝাল মিষ্টি বানাবো। আম যদি বেশি টক হয় তাহলে চিনির পরিমাণটা আপনি আপনার স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। আর যদি আপনি টক আচার পছন্দ করেন তাহলে চিনিটা বাদ দিতে পারেন। আবার চাইলে চিনির পরিবর্তে আপনি এখানে গুড়টাও ব্যবহার করতে পারবেন। এবার আচারটাকে আমি আরও 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিব। রসুন আমার কাঁচামরিচটাকে আমি 90% সেদ্ধ করব, 100% সেদ্ধ করব না। কারণ ডুবো তেলের আচার 100% চুলায় যদি রান্না করে ফেলি তাহলে কিন্তু পরে খেতে ভালো লাগবে না। আমি 10% তেলের মাঝে ডুবিয়ে রেখে নরম করব। এই আচারটা বানিয়ে আপনি যদি 10 থেকে 12 দিন পরে খান তাহলে আচারটা পারফেক্ট টেস্ট পাবেন। আচারটা বয়ামে নেওয়ার পরে যদি মাঝে মাঝে রোদ দেওয়া সম্ভব হয় অবশ্যই রোদে দিবেন, এতে আচারের টেস্ট বেড়ে যাবে। তবে রোদ দেওয়া সম্ভব না হলে এমনিও আচারটা ভালো থাকবে। আচারটাকে আমি আরও 4-5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ভাজা পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নের গুঁড়া দেওয়ার পরে খুব একটা সময় চুলায় রাখলে কিন্তু এর ফ্লেভারটা চলে যাবে। আচারটার সাথে পাঁচফোড়নের গুঁড়াটা নেড়ে মিশিয়ে আমি চুলাটা বন্ধ করে দিব। আচারটা আমার হয়ে গেছে, প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলা থেকে আচারটাকে নামিয়ে নিব। তারপর অপেক্ষা করব আচারটা ঠান্ডা হওয়া পর্যন্ত। আচারটা একেবারে ঠান্ডা হলে তারপর ফিরে আসব। আর আচারটা কীভাবে সংরক্ষণ করবেন সেটাও আমি একটু পরে আপনাদের জানিয়ে দিচ্ছি। ফিরে এলাম আচারটা একেবারে ঠান্ডা হওয়ার পরে। দেখুন, আচারে যদি মনে হয় তেল কম হয়ে গেছে তাহলে সরিষার তেল গরম করে ঠান্ডা করে তারপর আচারে দিয়ে দিবেন। আর অবশ্যই কাচের বয়মে আচারটা সংরক্ষণ করতে হবে। যদি প্লাস্টিকের বয়মে আচারটা রাখেন তাহলে কিন্তু সারা বছর সংরক্ষণ করতে পারবেন না, আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর আচারটা কাচের বয়মে নেওয়ার পরে অবশ্যই রসুন, আম এবং কাঁচামরিচ যেন তেলে ডুবে থাকে সেটা খেয়াল রাখতে হবে। আবারও বলছি, তেল যদি কম হয়ে যায় তাহলে সরিষার তেল গরম করে তারপরে ঠান্ডা করে এর উপরে দিয়ে দিবেন। মাঝে মাঝে রোদ দিতে পারলে ভালো, না দিলেও আচারটা ভালো থাকবে। আচারে কখনোই ভেজা চামচ বা ভেজা হাত ব্যবহার করবেন না। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।